রাধে রাধে বন্ধুরা, দেখো আজকে কোথায় এসেছি। আমাদের এখানে বিখ্যাত জায়গা খগেশ্বর ধাম। এখানে আমার দেখো ছেলের নামে পুজো দিতে এসেছি। দেখো এটা হচ্ছে মন্দির। আমার ছেলের মানসিক ছিল ঝোল ভাত। এখানে এটা হচ্ছে খগেশ্বর ধাম, ওটা পূর্ণমাসি বলে একে। এখানে ঝোল ভাত দিতে হয়, এই জন্য আমার ছেলের মানসিক ছিল, তাই ঝোল ভাতটা দিতে এসেছি। এই দেখো এটা হচ্ছে মন্দির। দেখো এই দেখো এখানে বসে পড়েছি সবাই। সবাই দেখো সবজি কতজনের, আমরা বাদে আরও অনেকে নিয়ে এসেছে, তাদের মানসিক পূরণ হয়ে গেছে, এই জন্য তারা ঝোল ভাত নিয়ে এসেছে এখানে, তারাও এসেছে। দেখো এই দেখো এই দেখো সবাই সবজি কাটতে বসে গেছি। এই যে আমার বড় দিদি, এই দেখো সবাই সবজি কাটছি। এই যে আমার দিদির মেয়ে, দেখো সবাই সবজি কাটতে শুরু করে দিয়েছি। এখানে রান্না করব, রান্না করে দিলে আমরা আমার বাড়িতে গিয়ে আমরা খাওয়াবো লোককে। এই দেখো আমার মেজদি ভাই মাছ কাটছে। এই দেখো এই মাছগুলো রান্না হবে ঠাকুরের কাছে, এই মাছগুলো দিয়ে ঝোল ভাত হবে। দেখো সবাই বসে গেছি। দেখো এদিকে মাটির বাড়ি ছিল, এটা এখন ভেঙে ওটা ভেঙে গেছে, এই জন্য নতুন হচ্ছে। নতুন এখানে এখানে ঠাকুরের নিয়ম আছে একটা, এখানকার ঠাকুর কোনো পাকার ঘরে থাকবে না। এখানে খগেশ্বর ধামের পূর্ণমাসি পাকার বাড়িতে থাকবে না, এই জন্য ঠাকুর যেখানে থাকে সেখানে মাটির। দেখো ঠাকুর যেখানে আছে সেটা কিন্তু মাটির, সেটা কিন্তু পাকার নয়। দেখো এ ধারেটায় ঠাকুর থাকে না, এই জন্য এ ধারের দেয়ালগুলো পাকা, কিন্তু আর না হলে কিন্তু পাকা নয়। দেখো সবাই কত সবজি কাটছি। দেখো দেখো রান্না হবে তোমার পটল, আলু ভাজা, শাক তরকারি, এগুলো রান্না হবে। এই দেখো মন্দিরটা দেখো, সব ঘন্টা বাঁধা আছে। দেখো এটাই হচ্ছে মন্দির। দেখো এই দেখো এটা মন্দিরের ভেতরের অংশ। এখানে রয়েছে এখানে রয়েছে আমাদের রামের যেটা খড়ম বলে ভরত মাথায় করে নিয়ে এসেছিলো, ওই জড়াই এখানে রয়েছে। এখানে কোনো ঠাকুরের মূর্তি থাকে না, এখানে স্বয়ং ঠাকুরের পাদুকা আছে, রাম রামজির পাদুকা রয়েছে। এই দেখো এটা হচ্ছে রান্না, এখানে রান্না করা হচ্ছে। এই দেখো আমাদের সব সবজি টবজি কাটা হয়ে গেছে, এই জন্য বসেছি। কত ঘন্টা দেখো, এগুলো সব যারা যারা মানসিক করেছিল, যে যে যার মানসিক যে যার মনের আশা পূর্ণ হতে এরা এই ঘন্টাগুলো দিয়ে গেছে।
দেখো এটা হচ্ছে, এটার মধ্যে এই পালকিটায় যখন মেলা হয় তখন ওই পালকিতে করে আমাদের এ পূর্ণমাসি ওই মেলায় যায়, মেলায় নিয়ে যাওয়া হয়। দেখো আমরা সবাই বসে পড়েছি, এবার পুজো হবে। পুজো হচ্ছে না, অনেকটা দেরি হচ্ছে, এই জন্য আমরা সবাই বসে পড়েছি। দেখো আমার মিহির কী করছে, দেখো মিহির ঘন্টার হাত পাচ্ছে না তো, হাত হাত দিয়ে ঘন্টা বাজাতে পারছে না বলে একটা লাঠি নিয়ে ঘন্টা বাজাতে লাগছে। দেখো এই দেখো, এই যে দেখো এই পুজো শুরু হয়ে গেছে। এই দেখো দরজা বন্ধ হয়ে আছে, যখন ঠাকুরকে ভোগ নিবেদন হয় তখন তো দরজা বন্ধ করে রাখতে হয়। এই দেখো সবাই দেখো শুরু হয়ে গেছে পুজো। দেখো আমার দিদির ছেলে বাজাচ্ছে, আমার আমার মিহির ঘন্টা কাঁসর বাজাচ্ছে, আমি শাঁখ বাজাচ্ছি, আমার দিদির মেয়ে ঘন্টা বাজাচ্ছে। দেখো এগুলো পুজো শুরু হয়ে গেছে, এই জন্য আমরা সবাই বাজানো শুরু করে দিয়েছি। দেখো কত ঘন্টা, দেখো ছোটো থেকে বড় কত ঘন্টা রয়েছে। সবাই এগুলোকে মনের ইচ্ছা পূর্ণ হোক, যে যার বলে গেছে যে আমাদের মনের ইচ্ছা পূর্ণ হোক, তাহলে আমি আমি আমার এখানে একটা করে ঘন্টা দিয়ে যাবো। এই দেখো সবাই কত ঘন্টা, দেখো ছোটো থেকে বড় কত ধরনের ঘন্টা দেখো বাঁধা হয়ে আছে। ঠাকুর কিন্তু এখানে মাটির মাটির ঘরেই আছে। এটা কোনোদিন আমরা ছোটোবেলা থেকেই দেখছি, আমার মা বলে, আমার মা বাবা তারা বলে, বলছে আমরাও এই যা ঘর একটাই ঘর দেখছি, এটা কোনো পাকার হয় না। ঠাকুর নাকি বলেছে যে আমি কোনোদিন পাকার বাড়িতে থাকবো না, আমি মাটির বাড়িতেই থাকবো, আমার মন্দির যেন মাটির থাকে। দেখো এই জন্য ঠাকুর মাটির ঘরে থাকে। দেখো সবাই আমরা বাজাচ্ছি। আমার দেখো আমার বোন ঘন্টা বাজাচ্ছে। দেখো এই যে মিহিরের বাবাও এসে দাঁড়িয়েছে। দেখো এই দেখো একজন ঘড়ি বাজাচ্ছে, বয়স্ক মহিলা, দেখেছো? এর হাতে শাঁখা সিঁদুর আছে, কিন্তু বলে নাকি এনার স্বামী মারা গেছে। এনাকে নাকি স্বপ্নদেশ দিয়েছিল যে তোমার স্বামী মারা গেলেও নাকি কৃষ্ণ তার স্বামী বলে তিনি শাঁখা।